আজকে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সে বলতেছে কি নারী কমিশন করতে চায়, এটা বন্ধ করতে হবে, নারী কমিশন করা যাবে না। নারীরা কোনোদিনই পুরুষদের সমান হতে পারে না, কোনোদিন নারীরা পুরুষদের সমান হতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে, নারীদেরকে পুরুষদের থেকে অর্ধেক করে বানিয়েছেন। এবাদতের দিক দিয়ে তারা অর্ধেক, তারা শক্তির দিক দিয়ে অর্ধেক, মেধার দিক দিয়ে তারা অর্ধেক, তাদেরকে অর্ধেক করে বানিয়েছেন। অর্থাৎ তাদের শক্তি বুঝ পুরুষদের থেকে অর্ধেক করে দিয়েছেন। আর আপনি পুরুষদের সমান দিতে চাইতেছেন তাদের, আর নারী কমিশন করতে চাইতেছেন, এটা বন্ধ করতে হবে, এটা করা যাবে না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে হাওয়াকে সৃষ্টি করা হয়েছে, হাওয়া থেকে কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হয় নাই। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে তার কুদরতি হাত দ্বারা তিনি বানিয়েছেন, আর হাওয়াকে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের তার বাম পাজরের যে বেঁকা হাড্ডি, এই সবচেয়ে বেঁকা যে হাড্ডি, এই বেঁকা হাড় দিয়ে তাকে বানানো হয়েছে। হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের বাম পাজরের বেঁকা হাড় দিয়ে বানানো হয়েছে, আর বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার কুদরতি হাত দ্বারা তিনি স্বয়ং বানিয়েছেন। সেজন্য নারীরা কোনোদিনও পুরুষদের সমান হতে পারে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন যে নারীরা হলো তোমাদের সৌন্দর্য, আর নারীরা হলো তোমাদের ক্ষেতস্বরূপ, তোমাদের পোশাক স্বরূপ। এটা পুরুষদের বলেছেন। আর পুরুষদেরকে বলে দিয়েছেন এটাই যে নারীরা হলো তোমাদের পোশাক স্বরূপ, তোমাদের ক্ষেতস্বরূপ। এজন্য নারীরা কোনোদিনও পুরুষদের এক সমান হতে পারে না। একজন পুরুষ সে চাইলে সে 30 দিন 30 দিন সে আবাদতবন্দি করতে পারবে, কিন্তু একজন নারী সে কোনোদিনও এক মাস টানা সে আবাদতবন্দি করতে পারবে না। কারণ যে তার মাসে তার সমস্যা হয়, যেটাকে বলা হয় ঋতুচাপ, 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন পর্যন্ত থাকে। একজন মহিলার অসুখ তার 5 দিন, 3 দিন, 7 দিন, 10 দিন পর্যন্ত তার ঋতুচাপ থাকে, সে এক মাস পরিপূর্ণভাবে আবাদত করতে পারে না। আর একজন পুরুষ সে এক মাস পরিপূর্ণভাবে আবাদতবন্দি করতে পারে, তার কোনো সমস্যা হয় না। তাহলে বোঝা যায় আবাদতের খানেও মহিলারা তাদের আবাদতকে অর্ধেক, পুরুষদের থেকে মহিলাদের আবাদত মাসে তাদের কি হয়, অর্ধেক হয়। আর পুরুষ, একজন পুরুষ সে এক মাস ভর সে নামাজ পড়তে পারবে, সে আবাদতবন্দি করতে পারবে, তার কোনো সমস্যা নাই। আর একজন নারী কিন্তু করতে পারে না, কারণ তার মাসিক যে চাপ আছে এটা কারো 5 দিন, 7 দিন, 10 দিন পর্যন্ত থাকে। এই যে তার এক মাসের ভিতরে তার কমতি থাকে, সুতরাং পুরুষদের সমান সে কোনোদিনও হতে পারবে না। সেজন্য নারীরা হলো তো পুরুষদের, তাদের পুরুষদের থেকে অর্ধেক, আর এটা হলো পুরুষদের সৌন্দর্য। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষ এবং নারীর ভিতরে একটা চুম্বক বানিয়ে দিয়েছেন, যার কারণে নারী পুরুষ এটা কি একত্রিত হয়।
যদি গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইতেন তাহলে অন্য একটি জাতি পুরুষদের বানিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি দেন নাই। কেন? যে পুরুষ হয়তো মানুষ জাতি, আর যদি অন্য একটা জাতি আমি বানাই পুরুষদের জন্য, তাহলে হয়তো তাদের মনোভাব বুঝতে পারবে না। সেজন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তার বাম পাশের হাড় থেকে তাকে মহিলাদেরকে বানানো হয়েছে, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানো হয়েছে। সেজন্য তাকে বাম পাশের হাড় দিয়ে তাকে বানানো হয়েছে, তাকে বাম পাশেই রাখতে হবে, তাকে ডান পাশে আনা যাবে না, ঠিক কিনা? তাকে ডান পাশে আনা যাবে না, তাকে বাম পাশেই রাখতে হবে। উপরের জিনিস উপরেই থাকবে, নিচের জিনিস নিচেই থাকবে, নিচের জিনিস উপরে তোলার সুযোগ নাই, ঠিক কিনা? সেজন্য নারী কমিশন বন্ধ করতে হবে, মহিলাদের পুরুষদের সমান স্বীকৃতি দেওয়া যাবে না, এটা আপনি বন্ধ করতে হবে। আপনার কোরআন সুন্নাহ আপনার বোঝার ভিতরে ভুল রয়েছে, আপনি আলেমদের সাথে আপনি দেখা করেন এবং তাদের সাথে সাক্ষাৎ করে মাসালা মাসালা আপনি শুনেন, এরপর আপনি নারী কমিশন করবেন। আর যদি কালে নারী কমিশন করেন তাহলে কিন্তু এর পরিণতি আপনার খারাপ হবে, ঠিক কিনা? সেজন্য নারী কমিশন বন্ধ করতে হবে। ডক্টর ইউনূস, আমি আপনাকে উদ্দেশ্য করে বলতেছি, আপনি নারী কমিশন বন্ধ করেন, বন্ধ করেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে, ইসলাম অনুযায়ী রাষ্ট্র বানাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম অনুযায়ী রাষ্ট্র বানাইতে হবে। আপনারা দেশ নৌকা দেশ সাজাইছেন, কিন্তু দেশ সাজে নাই, দান দেয়া সাজাইছেন সাজে নাই, লাঙ্গল দেয়া সাজাইছেন সাজে নাই, চাইছেন চোর আর বাটপার, পাইছেন শুধু চোর আর বাটপার। এইসব বন্ধ করেন, ইসলাম চালু করে দেন দেশের ভিতরে। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন চলবে, ঠিক কিনা? আল্লাহর কোরআনে আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু করেন, তাহলে দেশেও শান্তি আসবে, পরিবারের ভিতরেও শান্তি আসবে, প্রত্যেকটা মানুষের ভিতরেই শান্তি এসে যাবে, ঠিক কিনা? এই জন্য দেশের ভিতরে শান্তি আনতে হবে, আল্লাহর কোরআন চালু করতে হবে। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা, যারা করবে জারি কোরআনে যে দরায়, যারা করবে জারি কোরআনে যে দরায়। যাদের অভাবে আজ এই হতাশা, পূরণ করিবে তারা জাতির আশা, তাদেরই পথ চেয়ে আমি অসহায়, করবে জারি কোরআনে যে দরায়, যারা করবে জারি কোরআনে যে দরায়। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা যারা করবে জারি কোরআনে যে দরা। আল্লাহু আকবার। সেজন্য মুসলমান ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে, ইসলাম অনুযায়ী বিচার করতে হবে, চুরির বিচার করতে হবে, ধর্ষণের বিচার করতে হবে, এটা ইসলাম অনুযায়ী বিচার করতে হবে, ইসলামের বাইরে কোনো বিচার চলবে না, ঠিক কিনা? যেহেতু ইসলাম অনুযায়ী বিচার না হবে এ পর্যন্ত চুরি এবং বাটপারি চলতেই থাকবে। ইসলাম অনুযায়ী চোরের হাত কাটার বিচার করতে হবে, দর্শনের যে বিচার সেটা করতে হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী দেশকে সাজাও, তাহলে দেশের শান্তি আসবে, মানুষের ভিতরেও শান্তি আসবে। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। যখন তোমাদের সন্তান হবে, এই সন্তানের নাম রাখতে হবে ইসলামী অনুযায়ী নাম রাখতে হবে আব্দুর রহমান, আব্দুল করিম, ইসলামী নাম যেগুলো আছে এগুলো নাম রাখতে হবে। আজে বাজে কোনো নাম রাখা যাবে না, আকাশ বাতাস এই সকল নাম রাখা যাবে না, এগুলো হলো নাস্তিক বেঈমানদের নাম। সেজন্য নাম রাখতে হবে মুসলমানদের নাম, নামের দ্বারাই যেন বোঝা যায় এটা হলো মুসলমান। আর নামের দ্বারাই কিয়ামতের ময়দানে অনেক বান্দারা তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এজন্য নামের দ্বারাই মানুষ জান্নাতে যাবে, আবার নামের দ্বারাই মানুষ জাহান্নামে যাবে। সেজন্য আমরা মুসলমান, আমরা ইমানদার, আমাদের ছেলে সন্তানদের নামও রাখতে হবে মুসলমানের নাম, ঠিক কিনা? এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যাইতেছেন, মক্কা থেকে যখন হিজরত করার জন্য যখন মদিনায় গেলেন, মদিনায় যখন তারা আল্লাহ রাসূল যখন তার সাহাবীদেরকে নিয়ে যখন যাইতেছে, এরকম সময় মদিনার অনেক সাহাবী তারা আগে আসছে আল্লাহ রাসূলকে নেওয়ার জন্য। তারা আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়িতে আসেন, আমি একতলা বাড়ি খালি করে রাখছি। আরেকদিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়িতে আসেন, নতুন চাদর বিছাইছি, আমার মা সুন্দর সুন্দর রান্না করছে, আসেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বরণ করে নেওয়ার জন্য অনেক পথ আগায় আসছে। আর আল্লাহ রাসূলকে ফুলের মালা দেয়, কেউ দুধ দেয়, কেউ কবিতা পড়ায়, আর কেউ কবিতা পড়ে, কেউ ফুলের মালা দেয়, কেউ শরবত দেয়। সুবহানাল্লাহ। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে ফুটল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে, আরে গুলশনে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান জানাই তরে জানাই লাখো সালাম। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আদার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসলেন। এরভাবে সাহাবীরা বলতেছে, হুজুর আমার বাড়িতে আসেন। আল্লাহ রাসূল বললেন, সাহাবায়ে কেরাম, আমি তো নবী একজন, তোমরা তো অনেকজন সাহাবী, আমি কার বাড়িতে যাব? কে আবার নারাজ হয়ে যায়, কে খুশি হয়, কে নারাজ হয়। আল্লাহ রাসূল তার উটকে ছেড়ে দিলেন। আমি আমার উটকে আল্লাহর হাতে ছেড়ে দিলাম, এই উটটা যেখানে যাবে আমি ওই বাড়িতেই যাব। এই কথা বলে যখন উটটা ছেড়ে দিলেন, উট যাইতেছে আর সাহাবায়ে কেরাম দুরূদ শরীফ পড়তেছে, সাহাবায়ে কেরাম পাশে পাশে যাইতেছে। উটটা গেতে গেতে একটা উঁচা টিলার বাড়ির ভিতরে উটটা যাইয়া শুয়ে পড়ছে। যেই মাত্র উটটা উঁচা টিলার বাড়ির মধ্যে শুইল, আল্লাহ রাসূল বললেন, উট কি জন্য এখানে শুইলা? উটের জবান খুলে গেছে। সুবহানাল্লাহ। উট বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যার হাতে আমার নাগাম দিয়েছেন উনি আমাকে টাইনা টাইনা এই বাড়িতে আনছে, আমি ইচ্ছা করে আসি নাই। এই কথা যখন বললেন, আল্লাহ রসুল বললেন, উটের এই বাড়ির মালিককে, এই বাড়ির মালিককে? আইয়ুব আনসারী হাত বাড়াইছে, হুজুর আমি এই বাড়ির মালিক। আইয়ুব আনসারী রে, আমি তোমার বাড়িতে আসি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বাড়িতে আমাকে আনছে। ও আইয়ুব আনসারী, এই যে অনেকগুলো সাহাবী, এগুলো তো আমাকে রাসূল গো রাসূল বলতে বলতে তাদের তো পেটে এখন ক্ষুধা লেগে গেছে। ও আইয়ুব আনসারী, তুমি কি খুশি হইছো কিনা? আইয়ুব আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি কালে অন্তরটা দেখাইতে পারতাম তাহলে আপনি বুঝতে পারতেন আমি কতটুকু ধন্য হয়েছি। সুবহানাল্লাহ। আইয়ুব আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি করতে হবে? আল্লাহ রাসূল বললেন, আইয়ুব আনসারী রে, উট জবাই করে দাও, আমার সাহাবীদের জন্য খাবারের ব্যবস্থা করো। আইয়ুব আনসারী উট জবাই করলেন, দুম্বা জবাই করলেন, রান্নার ডেক বসাই দিছে, রান্না চলতেছে। ওই আইয়ুব আনসারীর বাড়ির দুফায় ঢালুর নিচে আব্দুল্লাহ ইবনে সালাম, তিনি বাগানের ভিতরে খেজুর কাটতেছিলেন। আব্দুল্লাহ ইবনে সালাম তিনি ছিলেন ইহুদিদের বড় একজন পণ্ডিত, তিনি ছিলেন তাওরাত কিতাবের হাফেজ, বড় একজন ইহুদিদের পণ্ডিত। ওই আব্দুল্লাহ ইবনে সালাম উপর দিকে তাকাইছে, দেখে আইয়ুব আনসারীর বাড়িতে রান্না বান্নার জন্য ধোঁয়া উঠতেছে।
আইয়ুব আনসারীর বাড়িতে রান্নাবান্নার কাজের শব্দ শোনা যায়। আব্দুল্লাহ ইবনে সালাম তার গোলামকে বললেন, গোলাম, আমার বন্ধু আইয়ুব আনসারীর বাড়িতে কি এর এত আয়োজন, কোনো বিয়া কিনা, কোনো অনুষ্ঠান কিনা? এই কথা যখন বললেন, গোলাম দৌড় দিছে। গোলাম আয়সা দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় এসে গেছে। সুবহানাল্লাহ। গোলাম এই দৃশ্য দেখে আবার আসতে দৌড়ে বলতেছেন আব্দুল্লাহ ইবনে সালামকে, ও মনিব, আপনি তো জানেন না রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় আইয়ুব আনসারীর বাড়িতে আইছে। যেই মাত্র আব্দুল্লাহ ইবনে সালাম এই কথা শুনলেন, সাথে সাথে দৌড় দিছে। দৌড় দেওয়ার পর আয়েশা দেখে, আব্দুল্লাহ ইবনে সালাম আয়েশা দেখে আইয়ুব আনসারীর বাড়িতে সত্যিই আল্লাহ রসুল চলে আসছে। আইয়ুব আনসারীকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার বন্ধু আইয়ুব আনসারী, তোমার বাড়িতে নবী আসছে, তুমি তো আমাকে সংবাদ দাও নাই, খবর দাও নাই। কো গো নবী কোথায়, আমাকে একটু সাক্ষাৎ করার জন্য দাও, সুযোগ করে দাও। আইয়ুব আনসারী বলতেছেন, ও আমার বন্ধু আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি তো হলা ইহুদি, আর এ তো হলো মুসলমানদের নবী। দেখি আমি রাসূলের কাছে আগে অনুমতি নেই, সে যদি গেলে সাক্ষাৎ করে তাহলে তুমি করতে পারবা, আর যদি সাক্ষাৎ না করে তাহলে তো তোমার করার কোনো সুযোগ নেই। এই কথা যখন বললেন, আইয়ুব আনসারী আল্লাহ রাসূলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন ইহুদি আপনার সাথে সাক্ষাৎ করতে চায়। আল্লাহ রাসূল বললেন, আইয়ুব আনসারী রে, কোন ইহুদি আমার সাথে সাক্ষাৎ করতে চায়? আইয়ুব আনসারী বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম আমার দোস্ত আপনার সাথে দেখা করতে চায়। এই কথা যখন বললেন, আল্লাহ রসুল বললেন, আসতে দাও, আসতে দাও, আমি মক্কাই থেকে এই আব্দুল্লাহ ইবনে সালামের কথা শুনেছি, আসতে দাও। যখন অনুমতি দিয়ে দিলেন, আব্দুল্লাহ ইবনে সালাম আল্লাহ রসুলকে দেখলেন। দেখার পর আসলেই তো সত্যি সত্যি আল্লাহ রসুলকে দেখার পর বলতেছেন, সদ্দা কোথায় ইয়া রসুল আল্লাহ, আমি তাওরাত কিতাবের মধ্যে যে নবীর কথা আমি পড়েছি, জাবুর কিতাবের মধ্যে যে নবীর আলামত আমি পেয়েছি, আপনিই সেই শেষ নবী, আপনিই জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বিশ্বাস হয়ে গেছে আপনি সেই নবী। আল্লাহ রসুল বলতেছেন, ঠিক আছে, আমি যদি সেই নবী হই তাহলে কালেমা কেন পড়ো না? আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কালেমা পড়ব, আমি শুধু একাই পড়ব কালেমা, নাকি আমার যার ভক্তবৃন্দ আছে এদেরকে নিয়ে পড়ব? আল্লাহ রসুল বললেন, এদেরকে নিয়ে আসো, একসাথেই পড়ো। আব্দুল্লাহ ইবনে সালাম তিনি ডাক দিলেন তার ভক্তবিন্দুদেরকে। তার ভক্তবিন্দুদেরকে বলতেছেন, ও ইহুদিরা, তোমরা কোথায়? তোমরা জলদি আমার কাছে এসো, আমি যেই নবীর দৃশ্য এবং যেই নবীর আলামত আমি তোমাদেরকে পড়ে পড়ে শোনাইতাম তাওরাত কিতাব, সেই নবী আজকে মদিনায় আইয়ুব আনসারীর বাড়িতে এসেছে। এই কথা যখন বললেন, অন্য অন্য ইহুদি যারা ছিল এরা পঙ্গপালের মতো ছুটে আইছে।
সুবহানাল্লাহ। পঙ্গপালের মতো যখন ছুটে আইছে, ছুটে আসার পর আল্লাহ রাসূলের দরবারে উপস্থিত আব্দুল্লাহ ইবনে সালাম এবং অন্যান্য ইহুদি এরাও উপস্থিত। এরপরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি সত্যি আপনি আল্লাহর নবী, কিন্তু এরা তো জানে না, এরা তো অতটা বোঝেও না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আমি মুসলমান হয়ে যাব, আমার ভক্তবিন্দুরা সহ একসাথে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, কি প্রশ্ন আব্দুল্লাহ ইবনে সালাম বলো। হুজুর, আমি তিনটা প্রশ্ন করব, তাওরাত কিতাব থেকে একটা, জাবুর কিতাব থেকে একটা, ইনজিল কিতাব থেকে একটা। আমি তিন কিতাব থেকে তিনটা প্রশ্ন করব, ইয়া রাসূলুল্লাহ আপনি তিনটা প্রশ্নের উত্তর দিবেন। আল্লাহ রসুল বললেন, ঠিক আছে করো, তোমার প্রশ্ন করো, আমি উত্তর দিতে রাজি। আব্দুল্লাহ ইবনে সালাম তিনি প্রশ্ন করলেন, এক নম্বরে তাওরাত কিতাব থেকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যখন জান্নাতে মানুষ যাবে, এই জান্নাতি ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি খাওয়াবেন, কি নাস্তা করাবেন, এই কথা যখন বললেন, আল্লাহ রসুল বললেন, সর্বপ্রথম যখন জান্নাতবাসীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাস্তা করাবেন, সেটা হলো বোয়াল মাছের কলিজা। বোয়াল মাছের কলিজা দিয়া জান্নাতবাসীদেরকে সর্বপ্রথম নাস্তা করাবেন। সুবহানাল্লাহ। এটা হুজুর, এটা কোন থেকে করছো আব্দুল্লাহ ইবনে সালাম? এটা হুজুর তাওরাত কিতাব থেকে করেছিলাম। সদ্দাকুতা ইয়া রাসূলুল্লাহ, সত্যিই আপনি সেই নবী, এই প্রশ্নের আপনি দিয়ে দিতে পেরেছেন, আমার বিশ্বাস হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ আপনি সেই নবী, আর তাওরাত কিতাবের মধ্যে এটাই লেখা ছিল। এই কথা যখন বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম দ্বিতীয় প্রশ্ন করে, হুজুর আমি জাবুর থেকে প্রশ্ন করলাম। কর ইয়া রাসূলুল্লাহ, এই যে ছেলে সন্তান হয় আবার মেয়ে সন্তান হয়, কিছু হয় বাপের মতো আবার কিছু হয় মায়ের মতো, এই যে ছেলে হয় আবার মেয়ে হয়, কিছু মায়ের কালার পায় আবার কিছু বাপের কালার পায়, এটা কেমনে হয়? এই কথা যখন বললেন, আল্লাহ রসুল বললেন, শোনো আব্দুল্লাহ ইবনে সালাম, এটা তুমি কোন কিতাব থেকে প্রশ্ন করেছো? আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, এটা আমি জাবুর থেকে প্রশ্ন করেছি। আব্দুল্লাহ ইবনে সালাম শোনো, যখন নারী পুরুষের যখন মিলন মেলা যখন শুরু হয়ে যায়, আর এই মিলন মেলার ভিতরে যদি কালে পুরুষ বিজয় লাভ করে, যদি পুরুষ বিজয় লাভ করে তাহলে এই সন্তানটা বাপের কালার পাবে এবং ছেলে হওয়ার সম্ভাবনা আছে। আর যদি কালে এর উল্টা হয়, মহিলা যদি কালে মিলন মেলার সময় যদি বিজয় লাভ করে, তাহলে এই সন্তানটা মায়ের কালার পাবে এবং মেয়ে হওয়ার সম্ভাবনা আছে। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, সদ্দাকুতা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যি বলেছেন। সুবহানাল্লাহ। তিন নম্বর প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের বড় বড় আলামতগুলো কি?
ইনজিল কিতাব থেকে প্রশ্ন করলাম, কেয়ামতের বড় বড় আলামতগুলো কি বলেন? আল্লাহ রসুল বললেন, কেয়ামতের বড় বড় আলামত হলো দাব্বাতুল আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, অগ্নির ফুলকি বের হবে, আর বাতাস, এমন একটা বাতাস আসবে যেই বাতাসে বোমার অভিমান কোনো কিছুই থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। সেজন্য আজকে যে দুনিয়ার যে পরিস্থিতি, কেয়ামতের আলামত শুরু হয়ে গিয়েছে, ঠিক কিনা? কেয়ামতের আলামত শুরু হয়ে গিয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধ লেগে গেছে, আবার কিছুদিন আগে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ হইল, ঠিক কিনা? তাদের মাঝে যুদ্ধ, ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এই যে যুদ্ধ চলতেছে, এর দ্বারা বোঝা যায় তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, আর বেশি দেরি নাই। তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, আর বেশি দেরি নাই। আর কেয়ামতের যে আলামত, এগুলোও শুরু হয়ে গিয়েছে। ইয়াজুজ মাজুজ আসবে, দাজ্জাল আসবে। এই যে এই সময়টাও অতি নিকটবর্তী এসে গিয়েছে। দাজ্জাল আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, এই সময়টা অতি নিকটবর্তী হয়ে গেছে। সেজন্য মুসলমানদের প্রস্তুতি হওয়া দরকার, ঠিক কিনা? যখন পশ্চিম থেকে যখন বাতাস আসবে, বেঈমানদের কোনো বোমা, কোনো বন্দুক, কোনো কিছু কাজ করবে না, সব একদম কাজ করা বন্ধ করে দিবে। তখন মুসলমান বলবে, আসো তরবারি নিয়ে আসো, তরবারি নিয়ে যুদ্ধ হবে, আসো তরবারি নিয়ে আসো। তখন বেঈমানরা পলাবে, কারণ তাদের তো ইমানের শক্তি নাই। মুসলমানদের হলো ইমানের শক্তি, তারা তরবারি নিয়ে নামবে। আর বেঈমানদের শক্তি হলো বোমা নিয়া, তাদের শক্তি হলো মিসাইল দেয়া, তাদের শক্তি হলো বন্দুক, ঠিক কিনা? আমাদের শক্তি হলো কি? ইমান। তখন বেঈমানরা পলাইতে থাকবে আর মুসলমান আগাবে। তখন তারা দৌড়ায় পলাবে, গাছ বলে দিবে আমার পিছনে, পাথর বলে দিবে আমার পেছনে, মুসলমানরা তাদেরকে ধরবে আর কচুর মতো কাটবে। সেজন্য মুসলমান তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, আর বেশি দেরি নাই। কারণ পাকিস্তান ভারত যুদ্ধ শুরু হয়ে গেছে, আবার ইসরায়েলও আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের মধ্যে আগুন ধরে গিয়েছে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনও ইসরায়েলের মধ্যে আগুন ধরে দিয়েছেন। এই যে অগ্নিফুলকি শুরু হয়েছে, এগুলো বন্ধ আর করতে পারতেছে না। এই যে শুরু হয়ে গেছে যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, গজওয়াই হিন্দ সামনে এসে গেছে, মুসলমানদের প্রস্তুতি হতে হবে। আল্লাহ রাসূল যখন বললেন ইয়াজুজ মাজুজ আসবে, দাব্বাতুল আরদ আসবে, দাজ্জাল আসবে, আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, সদ্দাকুতা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যিই বলেছেন, আপনি সত্যি বলেছেন ইয়া রাসূলুল্লাহ, আর দেরি নাই, আমাদেরকে কালেমা পড়াই দেন। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে সালাম এবার তার সঙ্গীরা সহ কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। যেই মাত্র কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, কালেমা পড়ে মুসলমান হওয়ার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের তো এখন খেজুর কাটার সময়, আমাদের এখন খেজুর কাটার সময়, আমি হুজুর যাই, আবার আপনার দরবারে আসব। আব্দুল্লাহ ইবনে সালাম আবার কিছুদিন পরে আসছে, আবার কিছুদিন পরে আসার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাদেরকে মুসলমান বানিয়েছেন, এখন আমরা মুসলমান হয়ে গেছি, কিন্তু এখন তো একটা বিপদে পড়ে গিয়েছি। কি বিপদ? যখন ইহুদি ছিলাম তখন তো আমরা উটের গোস্ত খাইতাম না, উটের যে চর্বি এগুলো আমরা খাইতাম না, উটের দুধও খাইতাম না। আর তখন শনিবার দিন রোজা রাখতাম, শনিবার দিন আবাদত বন্দি করতাম। এখন যখন মুসলমান হয়েছি এখন দেখি শুক্রবার, কিন্তু এখন শুক্রবার আবার ইহুদি ছিল শনিবার, এখন কোন দিন আবাদত বন্দি করব? আল্লাহ রসুল বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি কোন দিন আবাদত বন্দি করতে চাও? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, আমি হুজুর শনিবারেরটাও করতে চাই এবং শুক্রবারেরটাও করতে চাই। আল্লাহর হাবিব বললেন, না না, শুক্রবার ধরো আর শনিবার ছাড়ো। শুক্রবার এখন আবাদত তোমার করতে হবে, কারণ তুমি মুসলমান, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে তোমার ঢুকতে হবে। ও আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি উটের দুধও খাইবা, উটের চর্বিও খাইবা, আর উটের গোশতও তুমি খাইবা। এখন এগুলো তোমার খাইতে হবে, কারণ এগুলো তুমি মুসলমান। যখন তুমি ইহুদি ছিলা তখন এগুলো তোমার জন্য হারাম ছিল, কিন্তু এখন তুমি মুসলমান হয়েছ, এখন তোমার জন্য এগুলো হালাল, তোমার জন্য এগুলো হালাল। এই দুইটা প্রশ্নের উত্তর আব্দুল্লাহ ইবনে সালামকে আল্লাহ রসুল দিয়ে দিলেন। আর বললেন, ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো, আর ইহুদি কালচার ছেড়ে দাও, শনিবার ছাড়ো, শুক্রবার ধরো, আর চর্বি খাওয়া এবং দুধ খাওয়া এটা এখন তোমার জন্য বৈধ, এগুলো এখন তোমার খাইতে হবে। আল্লাহর হাবিব যখন এই প্রশ্নের উত্তর যখন দিয়ে দিলেন, আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো কি আপনার পক্ষ থেকে বললেন নাকি আসমানের মালিকের পক্ষ থেকে বললেন? আব্দুল্লাহ ইবনে সালামকে যখন এই কথা বললেন, আল্লাহ রাসূল বললেন, এগুলো আসমানের মালিক থেকেই আমি তোমাকে দিয়ে দিয়েছি কথা। সুবহানাল্লাহ। আসমানের মালিক থেকে এই কথা বলেছেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, আসমানের মালিকের এই ফয়সালা। আব্দুল্লাহ ইবনে সালাম এবং তার সাথীরা উঠে নাই। এরপরেই এর মধ্যেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই আয়াত নিয়ে উপস্থিত হয়ে গেছেন। এই আয়াত নিয়ে সঙ্গে সঙ্গে উপস্থিত হয়ে গেছেন আর আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আয়াত নেন। আব্দুল্লাহ ইবনে সালাম যে প্রশ্ন করেছিল, আব্দুল্লাহ ইবনে সালামের উত্তরের জবাবের প্রশ্ন নেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ, বিশ্বাসীগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
সেজন্য আমাদের সেই পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে। এই যে আব্দুল্লাহ ইবনে সালাম যে প্রশ্ন করেছিল, এর পরিপ্রেক্ষিতে এই আয়াত নাজিল করে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আর বলেছেন ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো। ও আব্দুল্লাহ ইবনে সালাম, তোমার সাথীরা শোনো, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো আর ইহুদি কালচার তোমরা কি ছেড়ে দাও। সেজন্য আমাদের দেশে এবং বিভিন্ন জায়গায় যদি আজকে পরিপূর্ণভাবে ইসলাম থাকতো, তাহলে বেঈমানরা আর কি করতে পারতো না, মাথা ছাড়া দিতে পারতো না, ঠিক কিনা? সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।